স্বামী ব্রহ্মানন্দ মা সারদা দেবীর বিষয়ে বলছেন, মা হলেন সাক্ষাৎ জগদম্বা, নরদেহে স্বয়ং ভগবতী। ঠাকুর আর মা অভেদ। মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ সাক্ষাৎ জগদ্ধাত্রী। ঠাকুর যদি না চিনিয়ে দিত তবে কি আমরা চিনতে পারতাম? স্বামী বিবেকানন্দ বলছেন, বিশ্বাস বড় ধন দাদা, অর্থাৎ স্বামী শিবানন্দ। জ্যান্ত দুর্গা পূজা দেখাবো তবেই আমার নাম। আমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেব সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব। মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারনি, এখনও কেহই পারো না, কমে পারবে। স্বামী সারদানন্দ বলছেন, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে দুর্গাপূজার কয়েকদিন শ্রী শ্রী মা বেলুড় মঠের উত্তরের বাগানবাড়িতে ছিলেন। অষ্টমীর দিন সন্ধি পূজার পরে স্বামী সারদানন্দ একজন ব্রহ্মচারীকে বলেন, এই গিনিটা মাকে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারী ভাবলেন গিনিটি দুর্গা প্রতিমাকে প্রণামই দিতে হবে, তাই শরৎ মহারাজকে নিঃসন্দেহ হবার জন্য জিজ্ঞাসা করলেন। স্বামী সারদানন্দ বললেন, ও বাগানে মা আছেন, তার পায়ে গিনিটা দিয়ে প্রণাম করে আয়। এখানে তো তারই পূজা হলো। অগ্নি আর তার দাহিকা শক্তি যেমন অভেদ, স্বামী সারদানন্দের চোখে শ্রী রামকৃষ্ণ ও শ্রী মা ছিলেন তেমনি। স্বামী সারদানন্দ বিশ্বাস করতেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন। একটি শ্লোকে তিনি বলছেন, যথা গ্লেনা দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তং সারদাং প্রণামহম। এবারে স্বামী শিবানন্দজি মহারাজ শ্রী শ্রী মায়ের কথা বলছেন। শ্রী শ্রী মায়ের এক জন্মদিনে মহাপুরুষ মহারাজ বলছেন, আমাদের ভক্তি নেই, তাই এইসব দিনের ঠিক ঠিক মাহাত্ম্য বুঝতে পারিনি। আজ কি যে সে দিন, মহামায়ার জন্মদিন। জীবজগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন। মানুষ লীলা বুঝা বড় শক্ত, তিনি কৃপা না করে বুঝালে কে বুঝাবে?
কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। আমাদের মায়ের নাম সারদা, ওই মাই স্বয়ং সরস্বতী। তিনি কৃপা করে জ্ঞান দেন। জ্ঞান অর্থাৎ ভগবানকে জানা। ওই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব। জ্ঞান না হলে ভক্তি হয় না। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ ভক্তি এক জিনিস। মায়ের কৃপা হলেই তা হওয়া সম্ভব। মাই জ্ঞান দেবার মালিক। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ বলছেন, কৃপাময়ী মায়ের শরণ নিলেই সব হয়ে যায়। তিনি দয়া করেন সহজেই। মাকে ডাকবে, তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর কিন্তু বড় দুষ্ট, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেনই। ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরও আনন্দে বিভোর হবে। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।